আসসালামু আলাইকুম। জামাইকে বলেছিলাম ডাব চিংড়ি খেতে ইচ্ছে করতেছে, একটা ডাব নিয়ে আসেন। দেখেন আমার জামাই কি করছে, ডাবের জায়গায় একটা ঝুনা নারিকেল নিয়ে আসছে। আমার তো কি জিদ উঠছে কি বলবো, তাও ক্যামেরার সামনে পোজ দিতে হবে, একটু হেসে হেসেই পোজ দিচ্ছিলাম। বহু কষ্টে আমার হাত ব্যথা হয়ে গেছে, আমার বটি বোতা হয়ে গেছে, তারপরে যে আমি এই ডাবটাকে কাটতে পারছি। যাই হোক, বহু কষ্টে কেটে আমি পানিটা আলাদা করে রাখলাম আর এই শ্বাসটা আমি বের করে নিলাম। এখন আমি এটার জন্য বানাবো, মানে এটা দিয়ে বানাবো ডাব চিংড়ি। তো আমার আমার যন্ত্র নিয়ে বসে গেলাম। আপনারা এই পর্যায়ে আপনারা ব্লেন্ডার ইউজ করতে পারেন, আমার ব্লেন্ডার বেশি পছন্দ না, তাই আমি প্রেফার করি পাটাপোতা। তো আমি পাটাপোতা নিয়ে বসে প্রথমে পেঁয়াজটা বেটে নিলাম, তারপরে বেটে নিলাম ডাবের শ্বাস, বেটে নিলাম একটু সরিষা আর কাঁচামরিচ। যেহেতু সব কিছু একসাথেই পড়বে তাহলে আমি আলাদা আলাদা কেন বাটতে যাবো, এই জন্য সব কিছু একসাথে বেটেছি। আর আমি কিন্তু বাটার সময় পানি ইউজ না করে ডাবের যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে মানে বেটেছি। এতে না আপনার টেস্টটা বহু গুণ বেড়ে যায়। আমি কিন্তু এই তরকারিতে একটা ফোঁটাও পানি ইউজ করিনি, পুরোপুরি ডাবের পানির উপরেই রান্না হয়েছে, আর এতেই এর টেস্টটা খোলে। তো চুলার কাছে চলে গেলাম। এখন কড়াইতে পানির জায়গায় প্রথমে দিয়েছিলাম তেল, আর তেলটা সরি উল্টা বলেছি, তেলের জায়গায় দিয়েছিলাম পানি। পানি দিয়ে প্রথমে পেঁয়াজটা একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে তেল। আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন, আমার ফ্যামিলি সরিষার তেল এত নিতে পারে না, তাই আমি দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল, মানে সাদা তেল। এখানে তেল দিয়ে আমি একটু আগে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম একটু আদা রসুন, তারপরে দিলাম হালকা একটু হলুদ, কারণ একটু যেন কালারফুল দেখা যায় এই জন্য। কোনো কিছু লাল মরিচ কিন্তু আমি ইউজ করিনি, কারণ বাটার সময় আমি কাঁচামরিচ ইউজ করেছি। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা সেই ডাব, সরিষা আর কাঁচামরিচ সব কিছুই আমি দিয়ে আমি ভালো করে একটু হালকা কষিয়ে আমি দিয়ে দিলাম এখানে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো খুব ভালো করে আমি ডাবের পানিটা দিয়ে আমি রান্না করে নিলাম। একটু পানির দরকার ছিল, ডাবের পানিটা দিয়েছিলাম। আর আমি এই রান্নাটা আমি শেষ করে ফেললাম। এই যে দেখতেই পাচ্ছেন একদম আমার তো ঝোল থাকবে না, এই পর্যায়ে আমি বেড়ে নিলাম এটা। আলহামদুলিল্লাহ খেতে তো বেশ ভালো লেগেছে।